হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন ভার্মি কম্পোস্ট উৎপাদক। রিসেন্ট আমাদের একটা ভিডিও বের হয়েছে সাফল্য কথা ইউটিউব চ্যানেলে। এছাড়াও আমাদের personal YouTube channel Deusen Dream Agro মোটামুটি আমরা কয়েকটা ভিডিও, আমাদের অভিজ্ঞতা থেকে কয়েকটা ভিডিও আমরা ওখানে পাবলিশ করছিলাম এবং আমরা খুবই আনন্দিত যে সেখান থেকে এত ভালো রেসপন্স পাইছি। এবং আমরা আরেকটা জিনিস লক্ষ্য করছি যে মানুষ না স্বপ্ন দেখে, তাদের ভিতরে একটা ইচ্ছা শক্তি আছে বা কখনো এটা নিয়ে চিন্তা করছে যে আমি ভার্মি কম্পোস্ট উৎপাদক হব। তো সেই জায়গা থেকে তারা মনে করে যে আমরা তাদেরকে অনেক ভালো অ্যাডভাইস দিতে পারবো। তারা মনে করে যে আমাদের মাধ্যমে তারা এই সেক্টরে ভালো কিছু করতে পারবে, এরকম একটা স্বপ্ন তাদের ভিতরে দেখছি। তো তারই ফলশ্রুতিতে আমরা চিন্তা করছি যে আমরা আমাদের যাবতীয় এক্সপেরিয়েন্স, হ্যাঁ, এবং আমরা এছাড়াও বিভিন্ন গবেষক যারা এটা নিয়ে রিসার্চ করছে তাদের যে গবেষণাগুলা, সেখান থেকে তারা যে মানে আমরা পিডিএফ আকারে তাদের যে অভিজ্ঞতা শেয়ার করছে প্লাস আমাদের যে বাস্তব অভিজ্ঞতা, সেটার ভিত্তিতে আমরা 20-25টা বিষয়ের উপরে আর কি, হ্যাঁ, আমরা ভিডিও তৈরি করব, যেগুলো আপনার হচ্ছে কেঁচোর একদম বেসিক যে ব্যাপারগুলো সেগুলো সম্বন্ধে আপনাকে খুব ভালো একটা ধারণা দিবে। এছাড়াও আপনার কম্পোস্ট উৎপাদনের যে কলা কৌশলগুলো সেগুলো সম্বন্ধেও আপনার বেশ ভালো ধারণা দিবে। আমি বিশ্বাস করি যে আপনার কেঁচো এবং ভার্মি কম্পোস্ট এই দুইটার যে কম্বিনেশন, হ্যাঁ, এবং এই দুইটা আপনি কেঁচো ভালো রাখতেছেন প্লাস কম্পোস্টও ভালোভাবে উৎপাদন করতেছেন, এইটা আসলে তখনই পসিবল যখন আপনার ভিতরে একটা ভালো একটা অভিজ্ঞতা থাকবে। হ্যাঁ, আর আমরা চেষ্টা করব যে আমাদের এই যে এক্সপেরিয়েন্স, এই এক্সপেরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা এই নেক্সট যে ভিডিও আসবে 20 থেকে 25টা, আমি আশা করবো যে এইগুলো দেখবেন। আর একটা কথা ভাই, কম্পোস্টের খুবই সহজ কাজ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু সমস্যা লেগে যায় তখনই যখন আপনি বিভিন্ন ভিডিও দেখেন, বিভিন্ন উদ্যোক্তার বিভিন্ন সিস্টেম দেখেন এবং সবাই কিন্তু যে যার জায়গা থেকে নিজস্বভাবে কিন্তু খুব ভালো করতেছে। কেউ হাউস পদ্ধতিতে ভালো করতেছে, কেউ রিং পদ্ধতিতে ভালো করতেছে, কেউ ক্যারেটে ভালো করতেছে। তো আপনি যখন শুরু করবেন, শুরু করার সময় আপনি যখন আমার একটা ভিডিও দেখবেন, আরেক ভাইয়ের আরেক ভিডিও দেখবেন, এইভাবে দেখতে থাকবেন এবং কন্টিনিউ আপনি করতে থাকবেন। তো তারপরে দেখা যাবে যে হ্যাঁ, আপনার এমন একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে আপনি আর ঠিক করতে পারবেন না যে আসলে আপনি কোন সিস্টেমে শুরু করবেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে অবশ্যই সজাগ থাকার চেষ্টা করবেন যে আসলে আপনার প্রতিটা অভিজ্ঞতাটা বেশি ভারী হয়ে যায় আবার। হ্যাঁ, তো সেক্ষেত্রে মোটামুটি সবসময় চেষ্টা করবেন মানুষের ভিডিওগুলো দেখানোর পর, I mean সফল উদ্যোক্তাদের ভিডিও দেখার পরে নিজের চিন্তা দিয়া এবং নিজের পারিপার্শ্বিকতা সবকিছু, মানে আপনার হচ্ছে নিজের পারিপার্শ্বিকতা সবকিছু ভালোভাবে রিসার্চ করে আপনার জন্য কোনটা সুইটেবল, হ্যাঁ, এবং আপনি কোনটাতে কমফোর্টেবল ফিল করতেছেন, দেন ওইটা আপনি মার্ক করার পর তারপরে ওই স্টাইলের মানে ওই সিস্টেমে যারা করতেছে তাদের সঙ্গে আপনি যোগাযোগ করবেন এবং তাদের প্রপার একটা গাইডলাইন নেবেন। তখনই আমার বিশ্বাস যে আপনি অনেক ভালো করবেন। তো আমাদের যেহেতু আমি সামনে 20 থেকে 25টা ভিডিও তৈরি করতেছি, তো সেক্ষেত্রে আসলে আমার অভিজ্ঞতা কতটুকু এবং আমি কিভাবে ভার্মি কম্পোস্ট উৎপাদন করি আমার সম্বন্ধে একটু ভালো ধারণা আপনার থাকা দরকার। নয়তো মানে এটা অপ্রাসঙ্গিক। আপনি যদি আমার সম্বন্ধে না জানেন তাহলে আমার ভিডিওতে মেবি আমি মানুষের কথা কপি করেও তো বলতে পারি, হ্যাঁ, সেক্ষেত্রে আসলে এটা আপনার জন্য আরো বেশি ভয়ানক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করতেছি যে আমার পুরা এক্সপিরিয়েন্সটা আমি কতটুকু জানি না জানি এটা আপনাকে জানানোর। তো সেক্ষেত্রে সর্বপ্রথম যেটা করতে পারেন সেটা হচ্ছে আমার Deusen Dream Agro YouTube চ্যানেলটায় যাবেন। যাওয়ার পর আপনি একদম সর্বশেষের যে ভিডিওগুলান, হ্যাঁ, আমি যেটা প্রথম আপলোড করছি বা দ্বিতীয় আপলোড করছি, সেখানে আপনি দেখবেন ওটার ডেট দেখবেন যে ওটা কত, কোন তারিখে দেওয়া হয়েছে, কোন তারিখে লাস্ট আপডেট, মানে কোন তারিখে আপলোড করছি, হ্যাঁ, ওইটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি এটা কবে শুরু করছিলাম এবং সে সময় আমার অবস্থা কী ছিল। এরপর ডে বাই ডে মেবি 8-10টা ভিডিও যাওয়ার পরে আমরা 2-3 মাস আর ভিডিও দিইনি। তারপর একটা ভিডিওর মাধ্যমে জানাইছিলাম যে আমাদের বর্তমান অবস্থা কি। তারপর ওইটা জানানোর পরে 7 থেকে 8 মাস পরে আমাদের তারপরের অবস্থা জানাইছি এবং ফাইনালি তারপর থেকে মোটামুটি কন্টিনিউ ভিডিও দিতেছি আর কি। হ্যাঁ, আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করতেছি। আসলে তখন আমারও খুব একটা অভিজ্ঞতা ছিল না, প্লাস খুব একটা ভালো রেসপন্স পাইতাম না। তো দুইটার কম্বিনেশনে আসলে আমার কাছে মনে হয়েছে যে এইটা করার সময় এখন না। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমি মোটামুটি আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান দিচ্ছে, তো মনে হচ্ছে যে এইটা মানুষের কাছে ছড়িয়ে দেওয়া প্রয়োজন। অনেকেই মনে করে যে এইটা তাদের জন্য দরকার। তো সেক্ষেত্রে আসুন আমি আসলে আজকে শুধু একটা জিনিস দেখাবো যে আমরা কত সিস্টেমে, মানে আমরা কয়টা পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদন করি। হ্যাঁ, এটা দেখলে মোটামুটি আপনাদের একটা ধারণা হবে যে আমি আপনাকে কতটা সাহায্য করতে পারি। আমি অবশ্যই আপনাকে সাহায্য করতে পারি না, কারণ আল্লাহই আপনাকে সাহায্য করতে পারেন, কিন্তু আমার মাধ্যমে আপনাকে কতটা সাহায্য করতে পারেন।
মোটামুটি আমরা পাঁচভাবে আর কি কম্পোস্ট উৎপাদন করি। তার মধ্যে লার্জ স্কেলে আমরা ক্যারেটই করতেছি। তবে আমাদের প্রথম যে পদ্ধতি, আমরা যে পদ্ধতিতে প্রথম কাজ শুরু করছিলাম সেটা হচ্ছে মাটিতে, এই যে উঠান পদ্ধতি যেটাতে বলে, হ্যাঁ, এটা হচ্ছে শুধুই একটা বেডই এখন আমাদের মাটিতে আছে। এই যে উপরটা দেখেন কত চমৎকারভাবে সার হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি ভালো। এই পদ্ধতিতে আমরা কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা প্রোডাকশন করতে পারছিলাম। তো এই যে দেখেন, এটাতে কিন্তু খুবই অল্প সময়ে সার হয়, কিন্তু খুব একটা বেশি কোয়ান্টিটি তোলা যায় না, এটা একটা সমস্যা। এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি আমাদের ক্যারেট পদ্ধতিতে, যেটাতে আমরা লার্জ স্কেল আর কি করার চেষ্টা করতেছি। হ্যাঁ, তো এইটাতে অল্প জায়গাতে প্রচুর পরিমাণে কম্পোস্ট উৎপাদন করা যায় এবং আপনার হাউস বা রিঙ্গের চেয়ে কিছু নষ্ট হওয়ার প্রবণতা অনেক কম। আপনার হাউসে বা ইয়াতে কিছুর কোনো সমস্যা হলে বোঝা যায় না, কিন্তু ক্যারেটে কিন্তু বোঝা যায়, ক্যারেটের ফুটটা গুলান দিয়া বের হয়ে আসার চেষ্টা করে। তো এইটাতে মোটামুটি ভালো এবং এইটাতে আপনার অন্যান্য কাজগুলো খুব সহজে করা যায়, এটা আনা নেওয়ারও খুব সুবিধা। তো এই যে দেখেন আমাদের এইটা যদি একটু দেখেন, এটা কিন্তু বেশি দিন হয়নি, এই ধরেন আপনার 4-5 দিন হয়েছে। দেখেন মোটামুটি কিন্তু উপরে আপনার সার হয়ে গেছে।
আপনার উপরে সার হয়ে গেছে এবং এটা খাবে আর নিচে যাবে, খাবে আর নিচে যাবে। তো এটা যদি ময়েশ্চার ঠিকঠাকভাবে রাখা যায়, আপনার সারটা মানে গোবর টোবর যদি সব কিছু ঠিকঠাকভাবে দেওয়া যায়, আশা করা যায় যে আপনার 10-12 দিন বা 15 দিনের মধ্যে সার হয়ে যায়। এইটা খুবই ভালো, এটা মোটামুটি আমার কাছেও অনেক ভালো লাগে। এটাতে কাজ কিছু স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে। তো আপনারা চাইলে এই পদ্ধতিটাও অ্যাপ্লাই করতে পারেন। এইটা হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটা উপহার। এই সেক্টরে কাজ করতেছি, তো অনুপ্রাণিত করার জন্য এবং আরও জানি ভালোভাবে কাজ করতে পারি, এই জন্য এই প্রদর্শনীটা আমাদেরকে দিচ্ছে, যেটা হচ্ছে কমিউনিটি বেসড ভার্মি কম্পোস্ট উৎপাদন। হ্যাঁ, এটার সঙ্গে কিন্তু একটা মেশিনও আছে, তো সেটা আরেকদিন দেখাবো। তো মোটামুটি এই পুরো বেসমেন্ট এই প্রকল্পটার আপনার হচ্ছে 4টা হাউস থাকে। এই যে 4টা হাউস, যেগুলো হচ্ছে আপনার 6 ফিট করে, আর ওই পাশে 10টা রিং আছে। তো এই পদ্ধতিতেও আমরা করতেছি, তো মোটামুটি খারাপ না। আমরা এখানেও মোটামুটি ভালো পরিমাণে সার তুলছি এ পর্যন্ত। কিন্তু এটা সমস্যা হচ্ছে যে আপনার হালিয়ারি কাজ করতে হয়, আর মানে একটু ঝামেলা আর কি, তোলা তারপরে মেনটেনেন্স একটু সমস্যা হয়ে যায় আর কি। কিন্তু মোটামুটি আপনার খুব একটা খারাপ না। আপনি এটা দিয়ে ফেলাই রেখে চলে গেলেন, যদি ঠিকঠাকভাবে দিতে পারেন। আপনি এটা রেখে আজকে দিবেন, এক মাস পরে এসে দেখবেন সমস্যা নেই। আর এটা হচ্ছে আপনার রিং পদ্ধতি। রিং পদ্ধতি আমরা এখানে আমাদের 10টার মতো রিং আছে। এটা খুব একটা খারাপ না, কিন্তু এটা একটা সমস্যা হচ্ছে যে এটাতে বেশি সার তোলা যায় না। ধরুন আপনার 25 কেজি বা 30 কেজি এর বেশি আপনি সার তুলতে পারবেন না। হ্যাঁ, এটার মোটামুটি এই সিস্টেমটা অনেকেই করতেছেন, অনেকে অনেক ভালো রেজাল্ট পাচ্ছেন। তবে হাউস বা রিং কোনোটাই খুব একটা আমার পছন্দ না। তবে মোটামুটি সরকারি যেহেতু প্রদর্শনী নিছি, তো সেক্ষেত্রে কাজ করে যেতে হবে, এটা হচ্ছে ফার্স্ট কথা। আমরা আমাদের অভিজ্ঞতা ভারী করতেছি, এটাও একটা ভালো ব্যাপার। আপনাদের একটু দেখাই, এই যে দেখেন কি পরিমাণ কেঁচো। যাই হোক, মোটামুটি যে এগুলো সার হয়ে গেছে, এগুলো আস্তে আস্তে তুলে নিতে হবে আর কি। তো যাই হোক, এটা তো আমাদের অভিজ্ঞতা বাড়তেছে, এটা খুব ভালো ব্যাপার। তো এটা হচ্ছে আমাদের পঞ্চম পদ্ধতি, যেটা আসলে আমাদের মানে অসহায়ত্ব থেকে এই পদ্ধতিটা তৈরি হয়ে গেছে আর কি। এটা হচ্ছে আমাদের কাছে না প্রতিদিন কিছু কিছু কেঁচো বেঁচে যাইতো, তো বেঁচে যাওয়া কেঁচোগুলো তো আর ফেলে দেওয়া যায় না বা কোথাও রেখে দেওয়া যায় না বা অন্য কোনো কিছু করা যায় না। তো সেক্ষেত্রে এইরকম এই বেডগুলো না, আমাদের যেহেতু 5টা বেড আছে, তার মধ্যে একটা বেডের মধ্যে আমরা এভাবে পালা করে রাখতাম। যেমন এই যে এখানে রাখছি, তো রাখি আমরা দেখলাম যে এখানে না খুব দ্রুত সার উঠে যাচ্ছে, কিছু খুবই ভালো, খুবই দ্রুত সার তৈরি করে ফেলতেছে। এবং এটা কিন্তু মোটামুটি একদম রিস্ক ফ্রি, কোনো রকম মানে অন্যান্য পদ্ধতিগুলো নিয়ে যতই বা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এইটাতে কোনো সমস্যার সম্ভাবনা নাই। তো তারপর থেকে এই পদ্ধতিটাতে সার উৎপাদন হয়ে যাচ্ছে। তো আমরা বলবো যে ভাই, আপনার যদি ইয়া থাকে, I mean একদম জায়গা না থাকে, এবং আপনি যদি মনে করেন যে আমার 2 টন বা 3 টন বা 4 টন সার উৎপাদন করলেই যথেষ্ট, আমার ঘরের পিছনে একটু জায়গা আছে, আমার একটু পুকুর পাড়ে জায়গা আছে, তাহলে আপনি অবশ্যই আমাদের সাথে দেখা করবেন। কারণ আমরা যদি এরকম যদি ধরেন এই টেবিলটার কথা যদি বলি, এটা আপনার 15 থেকে 18 ফিট আছে আর 2 থেকে 2.5 ফিট চওড়া আছে। হ্যাঁ, তো এইরকম যদি আপনি যদি 10 থেকে 15টা যদি টেবিল যদি স্থাপন করার মতো জায়গা যদি আপনার থাকে, তাহলে ভাই আপনাকে লার্জ কোয়ান্টিটির, I mean 2, 3, 4 ton পর্যন্ত সার উৎপাদন করে দেওয়া সম্ভব। এবং সেটা খুবই সহজে। আপনি যদি মাসে যদি 6 থেকে 7 দিন কাজ করেন বা 10 দিন কাজ করেন, আপনি কিন্তু এই 4 টন, 3-4 টন সার উৎপাদন করতে পারবেন।
তো মোটামুটি আমরা এই পাঁচভাবে ভার্মি কম্পোস্ট এখন উৎপাদন করতেছি। এবং আমরা যদি বলি যে আমাদের বেস কি, আমাদের প্রতিষ্ঠানটা যে সামনে ভালো কিছু করবে ইনশাল্লাহ, এইটার জন্য আমাদের আসলে কি আছে, তাহলে আমরা বলবো যে আমাদের 5 থেকে 6 বার কিছু মারা গেছে, সেই অভিজ্ঞতাটা আছে। হ্যাঁ, এই 5 থেকে 6 বার যে কিছুটা মারা গেছে, কেন মারা গেছে, কি জন্য মারা গেছে, এটার ডিটেলস আমাদের কাছে আছে, যেটা আমরা সবসময় মাথায় রেখে আমরা আমাদের প্রতিটা কাজ করি। তো আমরা মনে করি যে ওই 6 বারের যে কেঁচো মারা গেছে, এই 6 বারের এক্সপিরিয়েন্সটাই হইতেছে আমাদের সামনের দিনের পুঁজি আর কি, সামনের দিনের পুঁজি ওই 6 বারের কেঁচো মারা যাওয়াটা। তো আমরা আপনাকে একটা কথাই বলবো ভাই, আপনার জন্য একটাই উপদেশ, সেটা হচ্ছে আপনার জায়গাটা আপনি কোথায় শুরু করতে চাচ্ছেন, সেখানে কোন পদ্ধতিটা সবচেয়ে বেশি সুইটেবল, এইটা আগে প্রথমে খাতা কলমে খুব ভালোভাবে হিসাব কষে নেবেন। কষে নেওয়ার পরে আপনি বিভিন্ন জনের বিভিন্ন অভিজ্ঞতা যেগুলো, সেগুলো আপনার মাথার মধ্যে রাখেন এবং আপনি যে পদ্ধতি করবেন সেই পদ্ধতির একজন এক্সপার্টের কাছ থেকে সম্পূর্ণ গাইডলাইন নেন। সে যেভাবে যাইতে বলে সেভাবে যাওয়ার চেষ্টা করেন এবং আপনি আপনার মেধা দিয়ে চিন্তা করেন যে হ্যাঁ আচ্ছা এইটা যদি এরকম হয় এটাকে আরেকটু মডিফাই করি, দেন আপনি সাকসেস। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করব Deusen Dream Agro তার অভিজ্ঞতা দেওয়া যাবে। এগুলা খুব মানে আহামরি যে ভালো, মানে এটাই সর্বশেষ ভালো অভিজ্ঞতা তা না, এর চেয়েও অনেক ভালো অভিজ্ঞতাধারী ভাইয়েরা আছেন যারা এই সেক্টরে সফল। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি সবার অভিজ্ঞতাগুলো শুনুন এবং আপনার মস্তিষ্ক দিয়া চিন্তা করুন। হ্যাঁ, দেন আপনি সিদ্ধান্ত নেন। আমি আশা করি আপনি সফল হবেন।